তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান কর্তা। বিশেষ করে এখনো যারা প্যান্ডেলের বাহিরে রয়েছেন, আপনারা ঘোরাফেরা করতেছেন, প্রধান অতিথি সাহেব কবে আসবেন আর আপনারা বসবেন, আপনারা কুয়া না খাইয়া ঠান্ডা না খাইয়া আপনারা চলে আসেন, প্রধান অতিথি সাহেব কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। যাই হোক, দরবার শরীফে আমরা এই জিকিরুল্লাহ মাহফিলে আসছি ফয়েজ নেওয়ার জন্য। কিসের জন্য? ফয়েজ নেওয়ার জন্য। যারা সিন্নি খাওয়ার জন্য আসছে সিন্নি খেয়ে চলে গেছে। এখন যারা আসছে ওরা কিন্তু মেইন অতিথি, ওরা ওয়াজ শোনার জন্যই আসছে, ফয়েজ নেওয়ার জন্যই আসছে। হ্যাঁ আমার বাজান, ফয়েজ কিভাবে নেবেন? ফয়েজ পেতে হলে, নিতে হলে প্রথম আপনার মনটাকে আপনি প্রশ্ন করতে হবে, আপনার দিলের মধ্যে কোনো জঙ্গল আছে কি না, দিলটা পরিষ্কার আছে কি না। সুতা পরিমাণ যদি অহংকার থাকে তাহলে দরবারে আসলে কোনো লাভ হবে না গো বাজান। এই অহংকারটা মন থেকে ডিলিট করতে হবে। আল্লাহর রহমত, আল্লাহর ডর ভয় অন্তরের ভিতরে ঢুকাইয়া মুর্শিদের ধ্যানে আপনি অগ্রসর হতে হবে। আপনি মুর্শিদ মুখী হলে মুর্শিদে আপনাকে আল্লাহ এবং রাসূল মুখী করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এটা তরিকার মাহফিল, এজন্য তরিকার কিছু কথা বলতেছি গো বাজান। এখন আপনি মুর্শিদ মুখী হতে হলে প্রথম কি করতে হবে? মুর্শিদ মুখী হতে হলে কি প্রয়োজন? আপনারা লক্ষ্য করবেন, লক্ষ্য করবেন, আমাদের ভিতরে মধ্যে জঙ্গল লেগে গেছে, এমন জঙ্গল লাগছে, এই জঙ্গলের কারণে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। আমরা মুর্শিদ ধরেছি কিন্তু আমাদের ভিতরে রোগ কেন? এটাই আমাদের খাসলতের কারণে। কিন্তু মুর্শিদ ধরছি, মানছি না, পালন করতেছি না, এজন্যই আমাদের কাছে বেজাল। এই বেজাল উঠাইতে হলে, এই বেজাল ভাঙতে হলে একমাত্র অস্ত্রের প্রয়োজন। এখন হুজুর অস্ত্র কি? দা খন্তি কুড়াল নি? না না, মন থেকে অহংকার ঢুকাইতে হলে, মন থেকে অহংকার ডিলিট করতে হলে আপনার মনকে পরিষ্কার করতে হবে। যেইভাবে কামারের কাছে যাইতে হয় দা দাঁড় করানোর জন্য, আপনার গায়ের মধ্যে একটা জামা আছে, এই জামা পরিষ্কার করতে হলে সার্ফ এক্সেলের প্রয়োজন, ঠিক কিনা? তেমনি ভাবে আপনার আমার মনের ভিতরে অহংকার ঢুকে গেছে, ময়লা ঢুকে গেছে, জঙ্গার লেগে গেছে। এই ময়লা পরিষ্কার করার কারণ, এই জঙ্গার পরিষ্কার করার একমাত্রই কারণ, জঙ্গার পরিষ্কার করতে হলে, ময়লা পরিষ্কার করতে হলে একমাত্র রশিদপুর বাজারের সার্ফ এক্সেলের দরকার, ঠিক কিনা?
ওই দেখো হুনো মাত কইছে বা, মনে করলাম যারা বাইরে আছে এরা তো ওয়াজই নাই, আপনারা কি ওয়াজ আসেন না? হ্যাঁ, তো রশিদপুর বাজারের সার্ফ এক্সেল দিয়ে আপনার ময়লা দূর করবা, আপনারা তো ওয়াজও না, আপনারা আছেন কন্ট্রোর মধ্যে। তাহের হিসাব আইছেন, কন্ট্রোল হইয়া আবার চইলা গেছেন, আর তারা তাহের হিসাব সাথে আপনারাও চইলা গেছেন নাকি? না আপনারা আছেন, আসেননি? এই ময়লা পরিষ্কার করতে হলে একমাত্র মুর্শিদের ধ্যান, এবং মুর্শিদের ধ্যানকে আপনার চকুর মধ্যে দেয় না। মুর্শিদের যেই ছায়াটা আছে, ছবিটা আছে, এই ছবিটা মুর্শিদের ছবিটা আপনার ধ্যানের মধ্যে আয় না। আল্লাহকে রাজি খুশি করার জন্য জিকির পড়তে হবে। কি করতে হবে? জিকির করতে হবে। বাজান, জিকিরেরও নিয়ম কারণ আছে, ঠিক কিনা? নিয়ম তরিকার একটা জিকির আছে, আবার আমরা যে শরীয়তের মধ্যে মিলাদ আদায় করি তাও আর একটা জিকির আছে। শরীয়তের মধ্যে মিলাদ পড়ি, কিছুক্ষণ পড়ার পরে সিন্নি খাইয়া চলে যায়, গার একটা পশম লড়ে না। কিন্তু তরিকার জিকির যেই সময় পড়ি গো, তখন দেখা যায় জিকির টানে এমন ভাবে পানা পিল্লা হয়ে যায়, আমাদের মাথার গাম পায়ের মধ্যে চলে যায়, কোনো খবর নাই। এইটাই তরিকার জিকির। এটাই কি? এইটাই তরিকার জিকির। ফানায় শেখ, ফানায় রাসূল, ফানাফিল্লাহ, বাকাপিল্লাহ। আপনি যদি ফানায় শেখ মানিয়া কি মুর্শিদের ধ্যানে যদি আপনি থাকতে পারেন, এবং ফানায় রাসূল যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে, অনুকরণ করে যদি আপনি মুর্শিদের ধ্যানে মুগ্ধ হয়ে জিকির পড়তে পারেন, তাহলে ফানায় শেখ, ফানায় রাসূল, আপনি আপনি ফানাফিল্লাহ হয়ে যাবেন, আপনার মাথার গাম পায়ের মধ্যে চলে যাবে। যেই সময় আপনি আমি ফানার ফানাফিল্লার মধ্যে চলে যাব, তখন আমার রাব্বুল আলামিন আপনাকে আমাকে বাকাবিল্লাহ পর্যন্ত পৌঁছায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। হে আমার বাজান, এজন্যই আমাদের প্রথম সবক আমরা কি করতে হবে? আমরা জিকির পড়তে হবে, ঠিক কিনা? সেই জিকির হচ্ছে জিকিরের সামা। বুখারী শরীফ, এই মিশকাত শরীফের মধ্যে দ্বিতীয় খণ্ডের মধ্যে আছে সামা সম্বন্ধে উলামায়ে কেরাম ওরা বলে গেছেন সামা জায়েজ, মানে মুর্শিদের শানে হতে হবে, আল্লাহর শানে হতে হবে, রাসূলের শানে হতে হবে, ডিজিটাল শান না, ডিজিটাল শান না। এটাই আবার আপনি ব্যতিক্রম ধরা পড়বেন। মুর্শিদের ধ্যানে একজনের সামা পড়বে, শ্রোতারা একসাথে জিকির পড়বে। দেখবেন আপনি যেই সময় ফানায়ে শেখ মানি মুর্শিদের ধ্যানে যেই সময় আপনি হাবুডুবু খাইবেন, ফানায়ে রাসূলের মধ্যে যেই সময় আপনি ঢুকে পড়বেন, ফানাফিল্লার মধ্যে চলে যাবেন। যেই সময় আপনি ফানাফিল্লার মধ্যে চলে যাবেন, আমার রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ফেরেশতারা রে, আর আমি আর সে আজিমের মধ্যে থাকতে পারতেছি না। আমার পাগল ধ্যান ধারণা করিয়া এমন ভাবে জিকির পড়তেছে, আমার নাম লইতেছে, তাড়াহুড়া কইরা আমি আমার পাগলের ভিতরে প্রবেশ করতে রাজি। এরপরে দেখবেন আপনি মনসুর হেল্লাজ হয়ে যাবেন। মনসুর হেল্লাজ কি বুঝেন? মানে আপনার হাত, আপনার পাও, আপনার মুখ যা আছে সবই আল্লাহর হয়ে যাবে, কিন্তু আপনি আগেই আল্লাহর হতে হবে। কি হতে হবে? আপনি আগে আল্লাহর হতে হবে, এরপরে আল্লাহ আপনার হবে। আপনি আগে আল্লাহর হতে হবে। এজন্যই বাজান, হয়তো আমরা ঠান্ডা লাইগা গেছে, আমরা একটু জিকির পড়ি, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মাওলা কেবলা কাবা, মুর্শিদ মাওলা কেবলা কাবা, কহ গই রইলাই রে আমার জাহামাল সাবাগাবা কেবলা কাবা, কই রইলাই রে পাগলা রে কাফালাইয়া কই গেলাই রে জামাল শাহ পাগলা রে কাফালাইয়া কই রইলাই রে আমার জামাল শাহ বাবা কেবলা কাবা কই রইলাই রে আমার জামাল শাহ বাবা কেবলা কাবা কই রইলাই রে অগদম রে পা গলে বাহানাইয়া কই রইলাই রে দয়াল অগদম রে পা গলে বাহানাইয়া কই রইলাই রে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার কগতাম সংগঠন হইলেন এ বুক বেসে যায় নয়ন জঙ্গলে, তোমার কগতা সংগঠন হইলেন এ বুক বেসে যায় নয়ন জঙ্গলে, কি জল দিয়া মুসিবত তোমার, সেই জল দিয়া মুসিবত তোমার কগ দম রে পাগল রে কে লাগা তৈয়া কই গেলা রে আমার জাগামল সাবাবা কে বিলা কাঙাবা কই রহিলাই রে আমার মুর্শিদ কেবলা দয়ার সাগর কই গেলাই রে পাগল রে কেলা তৈয়া কই রইলাই রে দয়াল পাগল রে কেলা তৈয়া কই রইলাই রে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালে আল্লাহ আল্লাহ আল্লাহ। সূরা ইয়াসিন পৈরং সকলে আমার মরণে সূরা ইয়াসিন পৈরং সকলে সূরা ইয়াসিন পৈরং সকলে আমার মরণে সূরা ইয়াসিন পৈরং সকলে মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
সূরা ইয়াসিন পৈরং সকলে আমার মরণে সূরা ইয়াসিন পৈরং সকলে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। চার জনে চার কাঁদে কবরে নিয়ে যাবে আপন গগরে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
চার জনে চার কাঁদে কবরে নিয়ে যাবে আপন গগরে গো ওই রাগা মাটি দিবে আমার আমার মরণে ওই রাগা মাটি দিবে আমার আমার মরণে সূরা ইয়াসিন পৈরং সকলে সূরা ইয়াসিন পৈরং সকলে আমার মরণে সূরা ইয়াসিন পৈরং সকলে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
মাগো মোর পুত্র হারা বাইয়া গবে বাইয়া হারা গো। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। মাগো মোর পুত্র হারা বাইয়া গবে বাইয়া হারা গো। মুর্শিদামায় উদ্ধার করিবে আমার মরণে, দয়ালামায় উদ্ধার করিবে আমার মরণে। মুর্শিদ রূপে দেখা যে দিবে আমার মরণে। সূরা ইয়াসিন পৈরং সকলে, সূরা ইয়াসিন পৈরং সকলে আমার মরণে। সূরা ইয়াসিন পৈরং সকলে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। জুড়ে ওলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে আমার, ও আমার বাবাজিরা, ও আমার বাজান গো, যদিও জিকির পড়ি কিন্তু জিকিরের তালের মধ্যে সামাটা কেমন যে হলো। সূরা ইয়াসিন পড় সকলে আমার মরণে, সূরা ইয়াসিন পড় সকলে। মানুষের মরণ কয়েক রকমের হয়, কেউ গাড়ির তলে পইরা অ্যাক্সিডেন্ট কইরে মরণ হয়, কেউ নৌকায় ডুবে মরণ হয়, কেউ মা একজনে আরেকজনের মাথাত বাড়ি মাইরা মরণ হয়। কালমা পড়ে কিনা তাও বোঝা যায় না, এইখানে সন্দেহের মধ্যে পড়ে থাকে। যদি কোনো আওলাদ থাকে গো বাজান, সকরাতের ময়দানে, সকরাতের নিদানে, সেই সময় এই আওলাদ আইসা আপনার পাশে বৈশা যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, তাহলে আপনার সকরাতের আযাবটা কম হবে না বেশি হবে?
তাহলে এখন আমার দেখা যায় ওয়াজের মধ্যে আছেন যারাই আছেন না আছেন, কম হবে। কারণ কোরআন তেলাওয়াত করা, এইটাই যদি কোরআন যদি তেলাওয়াত করেন এবং আপনি ইন্তেকাল করলেন, বাই মাসলার মধ্যে চলে আসলাম, কোন কোন হুজুররা বলে ইন্তেকাল করেছেন লাশের মধ্যে, লাশের কাছে তাইকা, লাশে লাশের পাশে তাইকা নাকি কোরআন তেলাওয়াত করা যাবে না, এইটাই নাকি নাজায়েজ। কিন্তু এই নাজায়েজ ফতোয়া কই পাইছে কলাবাতার হুজুর? কলাবাতার হুজুর কোন দলিল না দিয়া খালি হারাম আর নাজায়েজ বলতে থাকে। সামাজিক বলেন নাজায়েজ, মুর্শিদ ধরা বলেন নাজায়েজ, আর কোরআনের মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন পূর্ণ মুমিন হতে হলে মুর্শিদ ধরতে হবে। আনজা করিয়া নি, হ্যাঁ, বয়াত বয়াত বায়াত, মুর্শিদ ধরতে হবে। আপনি পরিপূর্ণভাবে মুমিন হতে হলে বায়াত হতে হবে। পীরের পীরকে তালাশ করে পীরের অনুসরণ অনুকরণ মাইনা চলাফেরা করতে হবে। তখন দেখবেন আপনার আমার মরণের সময়, যেই সময়টা মরণ হবরে বাজান, এই চক্রাতের নিদানে যে কষ্টটুকু হয়, এই কষ্ট যদি জানতাম এবং বুঝতাম, তাহলে আমরা দুনিয়ার দাড়ির মধ্যে লিপ্ত হয়ে আমরা একে অন্যকে মাইরা খাইলাম না। যদি সক্রাতের ময়দানে সক্রাতের নিদানে যেই কষ্টটা হয়, এই কষ্ট অনুভব কইরা যদি আবার মরণের পরে কেউ জীবিত হইতে পারত আর আমাদের কাছে বলতো, তাহলে দুনিয়ার সবকিছু সাইরা শুধু খালি আল্লাহ এবং রাসূলের অনুসরণ করতাম। মরণটা এমন সময় এমন কালে হয়ে গো বাজান, জানি না কার মরণ কিভাবে হয়, একমাত্র আল্লাহ তাআলা জানেন। এই সক্রাতের ময়দানে কঠিন নিদানে একদিকে আসবে আজরাইল আপনার আমার জানটা কবজ করার জন্য। কে আসবে? আজরাইল। দেখছেন না আপনারা? আজরাইল দেখছেন নি? দেখছেন না তো? আচ্ছা দেখেন, আমি একটা মাহফিলের মধ্যে গেছি, আজরাইল দেখছেন? হাত তোলা যে আমি দেখছি, বুঝ যাই ও তুলে দে, আনা বুঝেই তুলে দে, আচ্ছা না এরকম হয়। আজরাইল একদিকে আসবে আপনার জানটা কবজ করার জন্য, আর একদিকে শয়তান আসবে আপনার ঈমান লুটপাট করার জন্য। সেই সময় আপনার একবারেই গলা এমন ভাবে শুকাইয়া যাবে, হাদিসের মধ্যে আসছে এই সকরাতের নিদানের মধ্যে গলা শুকাইব, এই গলা শুকাইব যে এমন ভাবে পানির পিপাসা ধরবে, যদি সাত দরিয়ার পানীয় গলার মধ্যে ঢেলে দাও তাহলে গলার পিপাসা যাবে না।
সেই সময় শয়তান আসবে, আজাজিল ফেরেশতা যাকেই নাম দিয়েছিল, এখন বলছে ইবলিস মানে শয়তান। এই শয়তান আসবে আপনার ঈমান লুটপাট করার জন্য। বলে হুজুর কিভাবে ঈমান লুটপাট করবে? শয়তানে দুইটা পেয়ালা নিয়ে আসবে দুই হাতের মধ্যে, বলে একটা থাকবে সবুজ আর একটা থাকবে লাল। এই সবুজ লাল নিয়ে খেলা করবে। শয়তানে বলবে খাইবা, তখন আপনি বলবে একটু দিলে তো ভালো হইতো। শয়তানে বলে খাইতে হলে একটা শর্ত আছে। বলে শর্তটা কি? বলে শর্ত হচ্ছে গিয়ে আমার এই পেয়ালার পানি যদি শরবত যদি আপনি পান করতে হয় তাহলে আমি যা বলি তুমি তা বলতে হবে। বলে ঠিক আছে বলো আমি কি পড়তে হবে? বলে তুমি বললো আল্লাহ এক নয় আল্লাহ বহু। আল্লাহ কি? বহু। এবং নবী যে নূর নবী বিশ্বাস করি না, এগুলা মানি না। তখন এর মধ্যে তফাৎ থাকবে। যারা বদকার দুনিয়াতে তাইকা পাপাচারি করেছে, অত্যাচারী করেছে, গুনায় লিপ্ত হয়েছে, ওরা বলবে ঠিক আছে বলবো, আপনি যা বলবেন তা আমি অনুসরণ করব, কিন্তু আপনি এক ফোঁটা পেয়ালার পানি আমাকে খাওয়ান। আর যারা ইমানদার মুর্শিদের ধ্যানে জীবনটা বিলীন করে দিয়েছে, মুর্শিদের ধ্যানে জীবনটা মুগ্ধ করেছে, তখন তাকে এই ইবলিশে ঈমান লুটপাট করতে পারবে না। বলে হুজুর কিভাবে পারবে না? যেই সময় ইমা এই ইবলিশ আসবে ঈমান লুটপাট করার জন্য, সেই সময় আমার আপনার মুর্শিদ আসবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা অ্যালবাম আসবে। মুর্শিদের ধ্যানে যে সময় আপনি থাকবেন, মুর্শিদের চেহারাটা আপনার চোখের মধ্যে থাকবে, তখন দেখা যাবে মুর্শিদ সুরতে আপনি দেখতে পারছেন, তখন সেই শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে পারবেন। হে আমার বাজান, এই সকরাতের নিদানটা এমন কষ্টর হবে গো বাজান। দুই প্রকারের এই সকরাত হবে, নেককারের সকরাত এক রকমের হবে, বদকারের সকরাত আরেক রকমের হবে। নেককারের সকরাত কিরকম হবে? যারা দুনিয়াতে তাইকা আল্লাহ এবং রাসূলকে রাজি করার জন্য জীবনটা বিলীন করেছেন, ওদের সকরাতটা অল্প সময়ের মধ্যেই আরামদায়ক হবে। সংক্ষেপে বলতেছি, হুজুর আসছেন। আর যারা দুনিয়াতে পাপাচারি করেছে, অত্যাচারী করেছে, গুনায় লিপ্ত হয়েছে, অন্যের হক মাইরা খেয়েছে, ওদের সকরাতটা বিভিন্ন সুরতে হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা ডাক দিবে, আজরাইল, আজরাইল যাও যাও, অমুকের জানটা কবজ কইরা নিয়ে আসো। তখন আজরাইল বলবে, কিভাবে আনতাম? বলে ওই বদকারের জান কিভাবে আনবে এটা তুমি ডিসিশন নিয়ে যাও। তখন মনে করেন একজনে যদি প্রধানমন্ত্রী যদি বলে আরেকজনকে তোমার ডিসিশন এই আজকেই ফাইনাল, তো পাইছে না পাইয়া পাইছে না, মানে নিজের ইচ্ছা যা ইচ্ছা তাই করবে। তখন আজরাইল আসবে, একই সুরতে বিভিন্ন সুরত ধারণ করবে। কোন সময় সাপের সুরত ধারণ করবে, কোন সময় আসিবের সুরত ধারণ করবে, জিন্নাতের সুরত ধারণ করবে, কোন কোন সময় এমন ভয়ঙ্কর সুরত ধারণ করবে, এই ভয়ঙ্কর সুরত দেখা মাত্রই আমাদের সকরাত শুরু হয়ে যায়। দুনিয়ার সব কিছু আর কানের মধ্যে ঢুকে না। যেই সময় একটা বিকট শব্দ আজরাইলে দিবে, প্রথম জমিনে যে সময় আজরাইল নামবে তখন বিকট একটা শব্দ দিবেন। এই বিকট শব্দ দেওয়ার সাথে সাথে তখন এই এই সকরাতের ব্যক্তির দুইটা খানের যে পর্দা আছে না, পর্দাটা ফাইটটা যায়। যেই সময় পর্দাটা ফাইটটা গেল, আর কি দুনিয়ার কোনো কিছু সে শুনবো? তখন আপনি খানের লাগে খান লাগাইয়া যদি যতই কালমা পড়েন না কেন, সেই সময় কাজে আসবেন। যদি হে ইমানদার হয়ে থাকে, মুর্শিদ জ্ঞানে যদি মুগ্ধ হয়ে জীবনটা বিলীন করে দিতে পারে, তাহলে দেখবেন এই আজরাইলের বিকট শব্দ কেন আসমান, যাই হোক এই বিকট শব্দ দিয়ে জমিনে নামবে, নামার পরে ধীরে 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 আগাইবে। যেই সময় আস্তে আস্তে আগাইবে তখন তার রূপটা অন্য সিস্টেমে ধারণ হবে। রূপটা দেখা মাত্রই ওই ব্যক্তিটার চক্ষু উল্টিয়া যাইব, জিহ্বাটা বাইর হয়ে যাইব, এমন ভাবে পেরেশানির মধ্যে পড়ব। বাদান সংক্ষেপে বলতেছি, সময় কম কথা বেশি, এজন্যই আলোচনা সংক্ষেপে করতেছি। এমন সুরত এমন ভাবে দেখবো, দেখা মাত্রই তার সিনা পর্যন্ত শুকাইয়া যাইব। এই সুরত তাইকা আজরাইলের এই সুরত তাইকা কষ্ট তাইকা বাঁচতে হলে একমাত্র আমাদের আমলের দরকার আছে কি না? আছে। আমল করতে হলে, আমল ধরতে হলে, আমল পেতে হলে আজকের যেই দরবার শরীফ, এই দরবার শরীফের মতো একজন কামিল পীরের আশ্রয় নিতে হবে। আবার নামদারি পীরের আশ্রয় নিলে হবে না। আছে না কিছু নামদারি পীর? পীর কয়েক প্রকারের আছে। হ্যাঁ, তো ফির দিই কাইসুই নাই ধরবেন। আর কেউ কেউ বক্তবিন্দু আছে, মুর্শিদ ধরছে ঠিক আছে, ধরছে ফতাবালা, আর আইব ইফতার রক্ত ইফতার খাইতে হইরা সন্ধ্যাবেলা, মাঝে কি করছে না করছে এটার লেগে লোক নাই।
না। আরেক দাগি আছে, আইব মুর্শিদের দরবারে আইব, আইয়া খালি কিছু খাইয়া খাইয়া যাইব, এইটার নাম আবার মুর্শিদ দরান। মুর্শিদের বাড়ি আসবেন, যাবেন, মুর্শিদে যে সবক দিবেন সবক পালন করবেন, হারাম হালাল বাঁচিয়া খাইবেন, দেখবেন একদিন না একদিন আপনি আপনার মুর্শিদের খাতারের মধ্যে চইলা গেছেন। আপনি অনুসরণ অনুকরণ কইরা আইন মানতে হবে, আইন মানতে হবে, শরীয়ত সাথে নিতে হবে, শরীয়ত সাথে রাখতে হবে। আপনি যদি কেউ কেউ আছে যাতে মুর্শিদ দইরে আল্লাহ দিলে মারিফত পাইলা, মুর্শিদ কিরকম, আপনার মুর্শিদ কিরকম, আমার মুর্শিদ কিরকম, মানুষের জানতে হলে আপনার মুখে ফলো করবে, আমার দিকে ফলো করবে। আমার খাইসলত যদি আমার খাইসলত ভালো হয় তাহলে মনে করবে বক্তর খাইসলত যখন এত ভালো, না জানি তার মুর্শিদের খাইসলত কত ভালো, ঠিক কিনা? আর যদি আমরা বক্ত যারা আছি আমরা খাইসলত যদি এলোমেলো থাকে তাহলে তো বুঝেন না নি, একটা সন্তান যদি ব্যতিক্রম হয় তাহলে তার বাপ দাদারে গালি শোনায়, আছে না? হ্যাঁ, ইচ্ছা মতো। তো কথা হয়েছে কি এইরকমই আমরা আখলাক চরিত্র ঠিক রাখতে হবে। আমরা কিতা করতে হবে, দরবারে আমাদের তরিকতের বাই বাড়াইতে হলে, দরবার শরীফকে উন্নত করতে হলে আমাদের আখলাক চরিত্র ঠিক রাখতে হবে। আমাদের আখলাক চরিত্র ঠিক রাইখা আমলের সহিত চলাফেরা করতে হবে। মানুষের সাথে চলাফেরা করব, আমলের সহিত চলাফেরা করব, জিকিরে ফিকিরে চলাফেরা করব, আখলাক চরিত্র ঠিক রাখবো, মানুষের সাথে ভালোবাসার সম্পর্ক রাখবো। যদি ভালোবাসার সম্পর্ক রাখিয়া যদি আমরা চলাফেরা করি তাহলে কইব অমুক ব্যক্তিটা যে এত মজার রে, তার কথাবার্তা যে এত আদবে, না জানে তার মুর্শিদ কত আদবের, তাহলে একবার তা দেখতেই হয়। হ্যাঁ, তো দেখবেন বেশি অংশ তো দরবার শরীফ আইয়া একজন উচিলে আরেকজন আয়, আইয়া দেখা যায় দরবার শরীফের অবস্থা দেখা হয় আমি এখানেই মুড়ি দিতাম, আছে না এরকম? তো আপনার সাথে আইতে হইলে তো আপনার চরিত্র দিয়ে আইতেইব না। হ্যাঁ, এরপরে না আপনার সাথে দরবার শরীফ আওয়ার পরে না দরবার শরীফের চরিত্র দেখতো, কিন্তু আগে তো আপনার চরিত্র দেখতেইব। তো এর লাইগা কি করতে হবে, আপনি আমার আপনার আমার চরিত্র ঠিক রাখতে হবে, আপনার আমার চরিত্র ঠিক রাখতে হবে, মরণের কথা সবসময় স্মরণ করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, নবীর তরিকা অনুযায়ী চলাফেরা করতে হবে, মুর্শিদের ধ্যানে সবসময় থাকতে হবে। যদি থাকতে পারেন দেখবেন একদিন না একদিন আপনি ফলা ফানাফিল্লার মধ্যে চলে গেছেন। আর যেই সময় আপনি ফানাফিল্লার মধ্যে চলে যাবেন আল্লাহ তাআলা আপনাকে বাকাফিল্লা পর্যন্ত নিয়ে পৌঁছাই দিবে। তখন আল্লাহ তাআলা যেন আপনাদেরকে আমাকে এই সঠিক ফর্মুলা অনুযায়ী, সঠিক তরিকা অনুযায়ী নবীর প্রেম মহব্বত ভিতরে ঢুকাইয়া আল্লাহর কামিল ওলির ছায়ার তলে থাকার তৌফিক দান করেন। সবাই এখন আমিন। এবং আমাদের আজকের গদ্দিনী শিল্পীর হযরত জামাল শাহ চিশতি রাহিমাহুল্লাহ, জামাল শাহ চিশতি, উনার জন্য হায়াতে তৈবা তৈরা দান করেন। আমরা যারা ভক্তবৃন্দ আছি আমরা একজনের সাথে আরেকজনের ভালো সম্পর্ক করব এবং চলাফেরা করতে গিয়ে আমরা সবসময় ধ্যান থাকতে হবে যাতে আমি একজন মুর্শিদের ভক্ত, এই রকমের ধ্যান ধ্যান ধারণা থাকতে হবে। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে আমাকে মুর্শিদের ধ্যানে আমল খাইসলত ঠিক কইরা আমলের সহিত চলাফেরা করতে পারি, এজন্য যেন আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আকিদা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি আমার বাপ ভঙ্গিতে কথাবার্তায় যদি কোনো বিয়াদবি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া।